হেমন্তর ঘড়িটা তখন সকাল 7টা ছুঁই ছুঁই। একটা কড়া রোদের রেখা জানলার ফাঁক গলে ঘরে ঢুকে পড়েছে। ঠিক সেই ডেস্কে এসে পড়েছে যেখানে গত রাতের অসমাপ্ত কবিতাটা এখনো পড়ে আছে। কিন্তু আজ হেমন্তর কলম থেমে আছে। সে আজ লিখছে না, শুধুই দেখছে। আজ পয়লা বৈশাখ। আশেপাশের গ্রামে উৎসবের গন্ধ, ঢাকের আওয়াজ, নারকেল পাতার প্যান্ডেল, পান্তা ভাত আর ইলিশের গন্ধে ভেসে আছে বাতাস। একসময় হেমন্ত এই দিনটাতে শহরের কোলাহলে থাকত। নিউ মার্কেটে নতুন জামা, কলেজ স্ট্রিটে বই, গঙ্গার ধারে বিকেলের আড্ডা। কিন্তু আজ তার পাশে কেউ নেই, শুধু প্রকৃতি আর নিস্তব্ধতা। 2 বছর আগের বৈশাখে হেমন্ত ঠিক করেছিল জীবনে কিছু একটা বদল দরকার। চাকরি গেল, সম্পর্ক ভাঙল, বন্ধুরাও একদিন হারিয়ে গেল। সে সব ছেড়ে চলে এলো শান্তিনিকেতনে। একটা মাটির ঘর, উঠোনে শিউলি গাছ, পাশে একটা ছোট্ট পুকুর। প্রথম প্রথম বড্ড নিঃসঙ্গ লাগত, কিন্তু ধীরে ধীরে এই একাকিত্বই তার বন্ধু হয়ে গেল। প্রতিদিন সকালে উঠে সে চিঠি লিখত নিজের জন্য। কেউ পড়বে না তা জেনেও সে চিঠি লিখত। লিখত যেন নিজেকে বোঝাতে, তুই ঠিক আছিস হেমন্ত। আজও পয়লা বৈশাখের সকালে সে লিখেছে, কিন্তু এবার একটু অন্যরকমভাবে।
প্রিয় হেমন্ত, শুভ নববর্ষ। তোকে অনেকদিন ধরে ভয় দেখাচ্ছি, তুই পারবি না, সব শেষ, কারোর দরকার নেই তোকে। কিন্তু আজ আমি তোকে আর ভয় দেখাতে চাই না। আজ তোকে বলি, তুই ঠিক আছিস। তুই এতদিন যেটা খুঁজছিলি নিজেকে, তা তুই খুঁজে পেয়েছিস। এই নতুন বছরটা তোর জন্যই হোক। না পাওয়া জিনিসগুলোর শোক না করে নতুন কিছু গড়ে তোলার প্রতিজ্ঞা।
একটা কবিতা লেখ না যা শুধু তোর হবে, একটা গল্প বল যা তোকে চিনবে, এবং হ্যাঁ, আবার ভালোবাস নিজেকে। নিজেকে আগে। নতুন বছরের নতুন তুই।
হেমন্ত একটু হেসে ওঠে, ধীরে ধীরে এগিয়ে যায় জানালার দিকে। দেখে কিছু দূরে বাচ্চারা নাচের অনুশীলন করছে, কেউ ঢাক বাজাচ্ছে, কেউ রং তুলিতে আলপনা আঁকছে। সে জানে আজ সে মেলায় যাবে না, নতুন জামাও কেনেনি, তবু আজ যেন সবকিছু নতুন মনে হচ্ছে। আজ যে নতুন বছর, আর মনে হচ্ছে সে আবার সবকিছু প্রথম থেকে শুরু করতে পারে। শুভ নববর্ষ। নতুন গল্প শুরু হোক নিজের সাথে এবং নিজের জন্য। Iti Moupiya.